নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা যেটা হলো আমাদের পাড়ারই গল্প, হ্যাঁ, আমার মানে শ্বশুর বাড়ির পাড়ার গল্প। বলতে গেলে মানে দুই ছেলে, তার মা বাবার মানে খুব ভালো করে ছেলেকে মানুষ করছিল, করতে করতে ওর বাবার পেটে স্টোন হয়ে যায়। তারপর ওনাকে মানে অনেক ডাক্তার দেখায়, ডাক্তার দেখানোর পর ওনাকে বলে অপারেশন করতে হবে, কিন্তু এটা আগেকার মানুষ তো অপারেশন আর করতে চাইনি, বলছে অপারেশন করব না। কিছুদিন ভালো ছিল বলতে গেলে এক দু তিন বছর ভালোই ছিল, মানে ব্যথা ব্যথা নিয়ে থাকতো, ওষুধ খেত, এভাবেই থাকতো, কিন্তু অপারেশন আর করবে না এইসব নিয়ে মানে ব্যথা আর সহ্য করতে পারিনি, মারা যায় উনি। কেন বয়সও হয়ে গেছিলো, তাই উনি মারা যায়। মারা যাওয়ার পর ওনার মানে বউ বলতে গেলে মানে কাকিমা, সে হলো মানে মানে স্বামী মারা গেছে না, ওনার আর মানে পাচ্ছে না দুই বাচ্চা নিয়ে, যে দুই ছেলে ছিল ওনার, মানে ওনার একদমই ভাল লাগছে না। ছোট ছেলের বয়স হয়তো পাঁচ বছর, বড় ছেলে হয়তো আট নয় বছর এরকমই হবে বয়সটা। তাই উনি মানে একদমই পারছিলই না, মানে স্বামী ছাড়া ওনার জীবন পুরো সংসার সব অন্ধকার একদম। উনি বুঝতে পারছিল না যে দুই বাচ্চাকে নিয়ে আমি কি করে মানুষ করব, আমি কি করব। কেন উনি কিছু করতো না, উনি হাউস ওয়াইফ, ঘরে রান্না বান্না করা এইসবই কাজ ছিল। কি করে কি করবে সংসারে কিছু বুঝতে পারছি না। মানে ওনার এতই মানে টেনশন, এতই প্রেশার, এতই হয়ে গেল কি উনি এক বছর মাথায় মারা যান। উনিও দুই বাচ্চা এবার ওনার পিসি নিজের বাড়িতে নিয়ে আসে। বলতে গেলে পিসি নিজের বাড়ি মানে বলতে গেলে আমাদের বাড়ি মানে পাশেই উনি ওনার বাড়ি, মানে ওই পিসি বলতে গেলে উনি নিজের দুই বাচ্চাকে নিয়ে আসে রাখার জন্য নিজের বাড়িতে। এবার বাচ্চাদের খুব ছোট তো ওদেরকে স্কুলে মানে নাম ঠাম লিখিয়ে দেয়, অ্যাডমিশন করিয়ে দেয়, বাচ্চারা পড়তেও যায়। কিন্তু বলতে গেলে না পড়াশোনা ওদের আর মন ছিল না, পড়াশোনা আসলে ছিল না। বাচ্চা মানুষকে ওকে খুব এই করে পড়ালে পড়তো, কিন্তু পিসির হলো বাড়িতে প্রচুর কাজ ছিল, মানে ওনার হোটেল, বাড়ির থেকে প্রচুর রান্না বান্না অনেক কিছু মানে রেডি করে বাড়ির থেকে দেওয়া হতো হোটেলে বিক্রি করার জন্য। তাই পিসি মানে ঘর সংসারের কাজ, নিজের মেয়ে ছেলেকে সামলানো, তারপরে নিজের কাজ, হোটেলের কাজ সব করার জন্য না ওনার কাছে এত সময় ছিল না যে ওই দুটো বাচ্চার জন্য মানে কিছু করতে পারবে, সেরকম কিছু করতে পারছিল না। মানে পড়াশোনা করছে করুক, না করলে আর কিছু করা যাবে না, মানে এত ওনার কাছে সময় নেই যে ওনাকে সময় দিয়ে কিছু করতে পারবে, সেরকম নিজের বাচ্চার উপরেও করতে পারতো না। মেন হলো কথাটা এটাই, কেন কত কিছু উনি একা কি কি দেখবে, তাই ওনার হাতে হতে পারিনি, তাই বাচ্চারা পড়তে পারলো না, দুই ছেলে অত করিনি, ওরা হোটেলেই যেত, কিছু হেল্প করে দিত, মানে মেসোকে মানে বলতে গেলে হেল্প করতো কিছু কিছু, হ্যাঁ পিসিমশাইকে হেল্প করতো। এইবার করতে করতে এইভাবেই চলছিল, চলতে চলতে পড়াশোনা আর হলো না, দুই ভাই এরকমই হোটেলেই করতো। করতে করতে বড় হয়ে গেল, তারপর পিসি ভাবলো যে বিয়ে দিয়ে দিই। কেন পিসির বলতে গেলে ছেলে মেয়ে মানে এই দুই ছেলে মেয়ের থেকে ছোটই ছিল, মানে এই দুই ছেলের থেকে, যাই হোক মানে নিজের ভাইয়ের থেকে ছোটই ছিল ওনার ছেলে মেয়ে। তাই বিয়ে দেওয়ার জন্য ভাবলো, তাই বিয়ে দিল, একটা ছেলেকে বিয়ে দিল, বড়টাকে। বিয়ে দেওয়ার পর বেশ মানে বলেই বিয়ে দিল যে মা বাবা নেই, আমরাই মানুষ করেছি, এরকম এরকম করে, মানে আমার দাদা বৌদি মারা যায়, তাই আমাদের বাড়িতেই ছিল, আমরাই মানুষ করেছি, সব করেছি। যাই হোক করার পর হয়েছে বন্ধুরা যে আসলে তো নিজের থেকে নিয়ে এসেছিল, দাদা বৌদি দুটোই মারা গেছে, কেউ নিজের আত্মীয় স্বজন কেউ রাখলো না, তাই আর কি করবে, মানে ওই ওজোর যদি মানে ওই দুই বাচ্চার যদি দিদারা রাখতে চাইলো তাহলে রাখতে পারতো, কিন্তু ওরা রাখলোই না। তাই ও নিজের মতন ভেবে যে আমার দাদার ছেলে বলে ওই নিয়ে আসলো, মানে পিসি বলতে গেলে ছেলের পিসি ওই নিয়ে আসলো, রাখলো নিজের কাছে। এবার বিয়ের সময় বিয়ে দিল, সব বলে বুঝিয়েই বিয়ে দিল, খুব গরিব ঘরের মেয়েরই বিয়ে করে নিয়ে আসলো। নিয়ে আসার পর বেশ ভালো করেই মানে যেই মেয়ে আসলো ভালো করেই থাকছিল সংসারে। সংসারে সমস্ত কাজ, যেমন পিসির হোটেল যেভাবে কাজ ছিল আগাগোড়া ওই কাজই ওইভাবেই চলছে, করছে, ও করছিল সঙ্গে মিলে। করতে করতে হয় বন্ধুরা অনেক দিন পর ও বুঝতে পারে এই কথাটা যে যেই ঘরে ওরা থাকছে, মানে একটা ঘর দেওয়া তো হবে, আগে দুই ভাই একটা ঘরেই থাকতো, কিন্তু বিয়ে হয়েছে ওকে একটা আলাদা ঘর দিতে হবে, সেরকম ওকে একটা ঘর দেওয়া হলো, সেরকম ওর সব কিছু করা হলো। তারপর ওদের না একটা মাইনার হিসাবে এই করা হলো যে হোটেলে যেহেতু ওরা কাজ করছে, একটা মাইনা না দিলে ওরা মানে নিজের খরচা তো আছে, এবার বউ আছে তার খরচা তো আছে, সেই হিসাবে একটা ওদেরকে মাইনা করে দিল যে এত মাইনা তোমাকে দেবো। কেন আরও হোটেলে ওরাই দুজন ভাই কাজ করতো না, আরও অনেক কাজ করার লোককে রেখেছিল, তাই ওদেরকে যেরকম মাইনা দিত সেরকম এই দুই ভাইকেও মাইনা দিত। যাই হোক সেভাবেই চলছিল। কিন্তু হয়েছে ব্যাপারটা এখানে এটা যে ছেলে, যে মানে ওর দাদার ছেলে বলতে গেলে, ও ভাবছে যে আমার বৌদি এত রান্না বান্না করছে, ছোটটা ভাবছে, মানে দেবর আর ভাইয়ের দুজন, মানে বলছি দুই ভাই মিলে বৌদির সাথে গল্প করছে এটা, যে বৌদি সমস্ত রান্না বান্নাও করে, সংসারে সব কাজ করে, আমরাও সব মানে হোটেলে সব কাজ টাজ করি, নিজের মতন করি, আমাদের নিজের পিসি বলে নিজের মতন করি। কিন্তু এইদিকে পিসি আমাদের যে ঘরটা দিয়েছে, মানে আসলে ওর পিসিকে দুটো ঘর দিতে হয়েছে, একটা ঘর তো যার বিয়ে হয়ে গেছে দাদা তাকে দিয়েছে, আর একটা ঘর ওর ছোট্ট মানে যে ওর আরও একটা পিস মানে ছেলে ভাই তাকে দিয়েছে, তার সাথে একজন না মানে পিসির একটা ছেলে, দুজন একসাথে একটা ঘরে ঘুমাতো। কিন্তু এমন হয়েছে যে পরে মানে পিসির ছেলে বলছিল, পিসির নিজের ছেলে, যে আমি ওর সাথে ঘুমাবো না, আমাকে আলাদা একটা ঘর দাও। তাই ওকেও একটা আলাদা ঘর দিল, তাহলে ওকেও একা আলাদা, সবারই আলাদা আলাদা ঘর দিয়ে দিচ্ছে। এবার কি যেহেতু মায়না দিচ্ছে, তাই পিসি বললো যে তোমাদেরকে যদি মায়না আমরা দিচ্ছি হোটেলের থেকে, তাই তোমরা না ঘরের ভাড়াটা দিবা। বুঝতে পারছো বন্ধুরা, মানে ঘরের ভাড়া, মানে দুজন দুটো ঘর নিয়েছে দুই ভাই, তাহলে দুটো ঘরের ভাড়া দিও। আর পিসি অনেক ঘর ভাড়াও দেওয়া ছিল, পেছনের দিকে ভাড়া, সামনের দিকে থাকতো, পেছনে ভাড়াই দেওয়া ছিল, তার থেকেই দুটো ঘর ওদেরকে দেওয়া হয়েছিল। যাই হোক, এবার এই কথাটা বলেছে না, দুই ভাই নিজের মধ্যে এইসব গল্প করছে যে পিসি আমাদের থেকে ঘর ভাড়া চেয়েছে, ঘর ভাড়া নেবে। আর তারপরে মানে আমার বৌদি মানে ছোট ভাইটা বলছে যে আমার বৌদি তো সংসারের সমস্ত কাজ করে, সব করে, খাওয়া দাওয়াটাও মানে ফ্রি নেই। ফ্রি বলতে মানে এরা হোটেলে কাজ করে, হোটেলে মানে কি দুই বেলা খেতে দিত, সকাল দুপুর, কিন্তু বৌদিটা এখানে সংসারে সমস্ত কাজ করছে, তাই ওকে খাবারটা এমনিও দিত, এমনিই দিত, মানে সংসারে কাজ করছে বলেই দিচ্ছে আর কি। আর ওরা তো হোটেলেই খেত, মানে ওইখানে রান্না বান্না হচ্ছে বলে ওইখানে খেত, আর এখানে ও সমস্ত কাজ করছে বলেই খেত। কিন্তু মেয়েটা যেটা ছিল, যে বিয়ে করে এসছিল বন্ধুরা, সে ছিল খুব চালাক চতুর, প্রচুর চালাক চতুর। তার রিজনটা বন্ধুরা, ও ভাবতো যে আমি যদি একা থাকবো, একা মানে একটা ঘরে আলাদা যদি থাকি, মানে ঘরের ভাড়াটা তো আমি দিচ্ছি, এবার এদের পুরো সংসারের কাজ করছি আর তারপর আমাকে খেতে দিচ্ছে, আমার আমার পেটের জন্য আমাকে খেতে দিচ্ছে, কিন্তু এদের কাজ তো আমাকে প্রচুর কাজ করতে হচ্ছে। আর আমার দুই মানে আমার হাজব্যান্ড আর আমার দেওর দুজন তো হোটেলেই খেয়ে নিচ্ছে, হোটেলে কাজ করছে। আমি যদি আলাদা থাকি তাহলে আমাকে তো কোনো কাজই করতে হবে না, আমি একার জন্য যা ইচ্ছা একটুখানি ভাত করে নিলাম, একা দুই বেলাই খেয়ে নিলাম, কেন দুবেলা তো ওরা ওইখানেই খেয়ে নিচ্ছে, আমি এর এত সংসারে কাজ করবই কেন? এরকম ওর চিন্তা ভাবনা ওর মাথায় ঢুকলো। এবার হয়েছে বন্ধুরা যে এই কথাটা ও নিজের দেওর নিজের হাজব্যান্ডের সাথে শেয়ার করে আর বলে যে দেখো সংসারের সমস্ত কাজ আমাকে করতে হয়, আমার নিজের ঘর মুছে আর ওই ঘরে যখন ঢুকি পিসির ঘরে, পিসির সব ঘর মোছার থেকে নিয়ে বাসি জামা কাপড় কাচা ধোয়ার থেকে নিয়ে বাসি বাসন মাজার থেকে নিয়ে টিফিন বানানোর থেকে নিয়ে রান্না করার থেকে নিয়ে তারপর হলো হোটেলের অনেক কিছু মশলা বেটে দেওয়ার, তরকারি কেটে দেওয়া, সবজি কেটে দেওয়া, সব রেডি করে আমাকে এখান থেকে দিতে হয়। আমি যদি একা আলাদা থাকি, আর আমাকে তো শুধু খেতেই দিচ্ছে পেটে, কিন্তু আমি যদি আলাদা থাকি তাহলে আমাকে তো এইসব কাজ এত করতে হবে না, আমি পারি না এইসব কাজ করতে পারছি না, আমি করবো না, এরকম করে মানে নিজের দেওর আর স্বামীকে বোঝায়। এবার ওরা কি এইসব কথা মেনেও নেয়, মেনে ওরা বলে ঠিক আছে তাহলে তুমি একটা কাজ করো, তুমি পিসির সাথে আমরা কথা বলছি, তুমি নিজের রান্নাটা নিজে করে নেবা, আর আমরা দুজন ভাই তো এখানেই খেয়ে নিই, হ্যাঁ তাহলে তোমার ভালো হবে। এবার এই কথাটা যদি পিসির কাছে সামনে মানে আর ওনার পিসির হাজব্যান্ড মানে পিসি মশাইয়ের সামনে যখন রাখে যে আমরা এরকম এরকম ভাবছি, তখন তো ওদের মাথা গরম, রাগ। কেন ওরা বিয়ে করে এনেছে, ছোট্টবেলা থেকে বড় করেছে ওদেরকে, মানে মানে একটা মাথায় ছাদ দিয়েছে বলতে গেলে, থাকার থেকে নিয়ে সব কিছু করেছে, তারপর নিজের হোটেলে রেখে ওদেরকে মাইনা দিচ্ছে, মানে পিসি সব কিছু করেছে নিজের মতন করে সবই করেছে। হ্যাঁ, এখন যেহেতু মাইনা দিচ্ছে তাই বললো দুটো ঘর তোরা রেখেছিস তাই ভাড়াটা দিবি, কিন্তু ছোট্টবেলা থেকে তো আর ভাড়া নেয়নি। আর ছোটবেলা থেকে কি ওরা রান্না করে নিজের থেকে দুই বাচ্চা খেয়েছে সেটা ওরা কিচ্ছুই বুঝলো না। শুধু কি বুঝলো যে বিয়ে করে এসেছি তার মেয়ের কথাটা সব শুনলো আর ওই কথা হিসাবেই চললো। কিন্তু এইটা দেখছে না যে ছোট্টবেলা যখন আমার মা বাবা মারা গেছে তখন আমাকে পিষিয়ে নেই নিজের কাছে রেখেছে, আমাকে পড়াশোনাও করেছে, খাওয়া দাওয়াও দিয়েছে, সব করেছে। আমরাই করতে পারিনি, পড়িনি, তাই আমাদেরকে হোটেলে দিয়েছিল, হোটেলে আমরা কাজ করতাম আর খেতাম। কিন্তু যেই বড় হয়েছে তখন তো ওদেরকে মাইনা ফিক্স করেছে, তারপর ওদের বিয়েও করলো, ওদেরকে নিজের ঘর দিল, সব কিছু করলো। কিন্তু দেখো এখানে বলতে গেলে বন্ধুরা ওই দুই ভাই সব ভুলে গিয়ে শুধু একটা কথা মনে রাখলো কি, ওই মেয়েটা যেটা বিয়ে করে এসছে ওই বৌদিটার কথা, মানে বলতে গেলে ওই দেবর মনে রাখছে আর ওনার স্বামী এইটাই যে আমার বউ তো ঠিকই বলছে, সংসারে এত কাজ কেন করবে, নিজের যদি করে তাহলে একা একা রান্না করবে আর খাবে, কোনো কাজই থাকবে না। তাই ভেবে এইসব গল্পগুলো যখন মানে সব কথাগুলো যখন পিসির সামনে রাখে, পিসির তো খুব রাগ হয়। পিসি বলে ঠিক আছে, যখন তোরা এটাই চাইছিস তাহলে একটা কাজ কর, তোরা এখান থেকে অন্য জায়গা ভাড়ায় চলে যা আর অন্য একটা কাজ খুঁজে নে। কেন যদি আলাদা থাকছিস আর আমার বাড়িতে থেকে যদি তোরা আলাদা থাকবি তাহলে এটা আমার পাড়ার লোক বা আমার নিজে আত্মীয় স্বজন বল বা আমার মানে যত ভাড়ার লোক থাকে বা নিজের পাড়ার লোক কেউ আমাকে ভালো বুঝবে না, সবাই ভাববে যে আমি আলাদা করে দিলাম, আমি সব করলাম, কিন্তু এত বছর ধরে আমার দিয়ে তো কিচ্ছুই হয়নি, আমি তো তোদেরকে নিজের ছেলে ভেবেই তো নিয়ে আসলাম, সব কিছু করলাম, কিন্তু তোরা যদি এরকম চাইছিস তাহলে তোরা একটা কাজ কর, তোরা দুই ভাই একটা কাজও খুঁজে নে আর তোরা নিজে ঘর ভাড়াও খুঁজে নে। আমি এখানে ভাড়াতেও রাখবো না, আমি ভাড়াও নেবো না, এখানে ভাড়াতেও রাখবো না, আর তোদের আমার হোটেলেও রাখবো না। এই কথাটা বললো। তারপর এটা শোনার পর ওদের কোনো আফসোস নেই, মানে দুই ভাইয়ের কোনো আফসোস নেই, ওনার বৌদির তো নেই যে এসছে বিয়ে করে, সে মেয়ে তো খুব চালাক বলতে গেলে বন্ধুরা, কোনো আফসোস নেই। ওরা এখান থেকে বেরিয়ে পড়লো। মানে এটা মানে একদমই যে বেরিয়ে পড়লো সেরকম না, ওদের মানে খুব প্রচুর ঝামেলা হলো। ঝামেলার এটাই যে ওরা বেরোবে না, প্রথম তো কথা দুই ছেলে বেরোবে না, তার রিজন যে আমাকে ওইখান থেকে নিয়ে এসছো, রেখেছো, আমি এখানে আমি ভাগ নেব, মানে তোমার জায়গা সম্পত্তিতে ভাগ নেব। বলছে যে কিসের ভাগ, আমি কি কোনো কিছু বলে নিয়ে এসেছি কারোর থেকে? হ্যাঁ, তোমাদেরকে যদি আমি ছেড়ে দিতাম তোমরা কোথায় থাকতা, রাস্তায় থাকতা না রাস্তায় ঘুমাতা, না কে তোমার খেতে দিত, না তোমার কি হতো তার ঠিক নেই। তোমার এত বড় পরিবার, তো এত বড় এই কে নিয়ে গেছে তোমাদেরকে, একদিনের জন্য কে রেখেছে, কে একটা জামা কাপড়ও কিনে দিয়েছে? কোনো দিন কেউ দেয়নি। তোমার নিজের দিদার পর্যন্ত তারা মামার তোমার মানে নিজের মামা নিজের দিদার তোদের ওদেরও তারা তারা তোমাদের কিচ্ছু দেয়নি। তোমরা আমার কথা বলছো, আমি নিজের পিসি হয়ে তোমাকে এত কিছু করেছি, কোনো এই নেই। মানে আসু বলতে গেলে মানে ওই মামারাও ভাবছিল যে দুই বাচ্চাকে আমরা রাখবো, মামা মামিরা দিদারাও ভাবছে যে আমি কোথায় থেকে রাখবো, আমার বয়স হয়ে গেছে, আমি রাখলে ওই বাচ্চাদেরকে কি করে রাখবো, কোথায় থেকে খাওয়াবো করবো। কেউ রাখতে রাজি হলো না। একটা পিসি রাখতে রাজি হয়েছে, সেই পিসির উপরে এত বড় মানে এই করা হলো যে আমি মানে তোমার সম্পত্তিতে ভাগ নেবো, এই করবো, কিন্তু কোনো কিছুতে এটা হলো না বন্ধুরা। বলতে গেলে পিসি অনেক লোকজনকে নিজের আত্মীয় স্বজনকে ডেকে বললো যে এরকম ব্যাপার এরা বলছে এরকম করে, কিন্তু কোনো কিছুই হলো না। লাস্টে ওদেরকে বাড়ি মানে ঝামেলা খুব হলো, প্রচুর ঝামেলা ঝগড়া হলো, হওয়ার পর ওদেরকে ঘর ছেড়ে যেতেই হলো। আর ওরা নিজের মতনই যেভাবে হোক থাকছে। কিন্তু এখন বলতে গেলে ওনার পিসি বেশ ভালোই আছে। একটু ওনার কষ্ট হচ্ছে যে এত ছোট বাচ্চাদেরকে আমি নিয়ে এসে মানুষ করলাম, আর একটা মেয়ের কথা শুনে একবারেই মানে চলে গেল। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, তাই আমি আপনাদের সাথে মানে মানুষের এখন মানে নিজের মানুষকে এত কিছু উপকার করার ফলটাও এরকম হয় সেটা এখন মানুষ বোঝেই না, কিন্তু সত্যি হয় সেটা আমার চোখের দেখার, সেটাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, ওরা নিজের মতন থাকছে, যেখানেই হোক ভাড়াতেই থাকছে এখনো। আর পিসি তো ভালোতেই ভালোই আছে। আর পিসি কোনো রিলেশন ওদের সাথে রাখিনি, কেন মেয়ের কথা শুনে সব কিছু করেছে, তাই ওদের খুব খারাপ লেগেছে। আর পিসি মানে নিজের ছেলের মতন মানুষ করেছে, তাই ওনার বহু মানে অনেক অনেক কষ্ট, সেই কষ্ট আমি বলে মানে মনে হয় না বোঝানো যাবে সেটা। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.